বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক ফলোয়ার ভাই এবং বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে এই মানবিক সাহায্যের আবেদন জানিয়ে আমি এই ভিডিওটি করছি। এটা হচ্ছে আমাদের নোয়াখালী সদর উপজেলার করমুল্লা বাজারের পাশে একটা পরিবারে, অসহায় পরিবারে দুটা ছেলে প্রতিবন্ধী। এই দুটা ছেলেই প্রতিবন্ধী, এ বড় ছেলে, এ ছেলেটাও প্রতিবন্ধী। তা আমি মানবতার ফেরিওয়ালা আমাদের কমলনগরের হাফেজ মাহবুবুর রহমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আপনি অনেক ভাইদের, অনেক অসহায় প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করেছেন। তারই ধারাবাহিকতায় এই ছেলেটির একটা হুইল চেয়ারের প্রয়োজন, পাশাপাশি যদি কিছু সহযোগিতা করতে পারেন সেটাও অত্যন্ত উপকারে আসবে। আর এই যে ছোট্ট ছেলেটি, সে তার দুটো চোখে অপারেশন করাতে হবে। তার এই যে আপনাদেরকে দেখাচ্ছি চোখ সমস্যা, ডাক্তার বলেছে তাদের চোখ অপারেশন করতে হবে। এবং এই ছেলেটির এই ছেলেটির একটা হুইল চেয়ারের প্রয়োজন, সে বসে থাকতে পারে না, তার বসে থাকার জন্য একটা হুইল চেয়ারের প্রয়োজন। আর আর্থিক যদি কোনো সহযোগিতা হাফেজ মাওলানা মাহবুবুর রহমান সাহেব, মানবতার ফেরিওয়ালা, আমাদের কমলনগরের ইকরা হাফেজিয়া মাদ্রাসার প্রধান পৃষ্ঠপোষক পরিচালক, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনার মাধ্যমে আপনি আমাদেরকে এই অসহায় প্রতিবন্ধীদেরকে কিছু সহযোগিতা করবেন আশা করছি। এর বাবা দিনমজুর, কাঠমিস্ত্রি, শ্রমজীবী মানুষ, আসলে তাদের সংসার বা পরিবার পরিচালনা চালাতে অনেক কষ্ট হয়। তা আপনার মাধ্যমে দেশবাসী এবং আপনার মাধ্যমে এই প্রতিবন্ধীদের জন্য কিছু সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।